কাওরান বাজারে আসলে অবশ্যই এই বাদামটা খাবেন, গরম গরম। এবং অনেকে এই রেলঘাটের পাশে গরুও পালন করে দেয়। ওই পাশে হচ্ছে গরু খাবার দিয়ে রাখছে, এদিকে ঘুমাচ্ছে, এই পাশে হচ্ছে কাঠের দোকানগুলো। কাওরান বাজার আপনি এত শপিং করেন, এগুলো করতে আপনার কেমন লাগে বলেন তো দেখি?
কারণ বাজার তো কোনো শপিং করার জায়গা নেই, কারণ বাজারে বাজার করতে আসে মানুষ।
হ্যাঁ বাজার ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
কাওরান বাজার অরিজিনাল সরিষার তেল কাকা না? Welcome guys, আসসালামু আলাইকুম। ঢাকার পুরাতন শহর কাওরান বাজারে আপনাদেরকে স্বাগতম। আজকে কাওরান বাজারের অলিগলি আপনাদেরকে দেখাবো, চলেন। কাওরান বাজারের অরিজিনাল সরিষার তেল কাকা না? এখানে আপনি আসলে কাওরান বাজার অরিজিনাল সরিষার তেল পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে এই কাকার কাছে আসলে নিয়ে যাবেন। অনেকে যদি আসে, ঠিকানাটা কি বলবে এখানে আসতে চাইলে?
Kathpatti rail Rail লাইনের নাম্বার।
Kathpatti rail station. আচ্ছা, আর কি বলবে যাতে আপনার কাছে চলে আসতে পারে? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
ঠিক আছে। এগুলো আপনারা নিজেই বানান না?
হ্যাঁ, দেশের থেকে বাঙ্গায় আনি।
হান্ড্রেড ও দেশের থেকে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কত করে লিটার?
আড়াইশো টাকা লিটার।
আচ্ছা, তো আপনারা আড়াইশো টাকা লিটারে এখানে কিন্তু সরিষার তেল পেয়ে যাবেন। এই যে দেখেন অথেন্টিক সরিষার তেল, তবে অথেন্টিসিটি এটা আমি জানি না, তবে সে বলতেছে আর কি দেশে থেকে ভাঙায় নিয়ে আসে। ওকে, thank you কাকা, ভালো থাকবেন। আমি দাঁড়িয়ে আছি কাওরান বাজারের বিশাল রেল গেটে। এখান দিয়ে প্রতিদিন কিছুক্ষণ পরপরই রেল চলাচল করে। দেখেন এই সাইডটা, এটা হচ্ছে ঢাকা কমলাপুর থেকে আসে, আর এই পাশে হচ্ছে উত্তরার দিকে যায়। এই রেলগেটের পাশেই অসংখ্য মানুষ বিশ্রাম করে, শুয়ে থাকে এবং জীবিকা নির্বাহের জন্য তারা এখানে কাঠের ব্যবসা দিয়ে বসছে। এবং অনেকে এই রেলঘাটের পাশে গরুও পালন করে দেয়। ওই পাশে হচ্ছে গরু খাবার দিয়ে রাখছে, এদিকে ঘুমাচ্ছে, এই পাশে হচ্ছে কাঠের দোকানগুলো। ভাই আপনার চা হবে তো না? শরবত দিবে।
একটা চিনি ছাড়া, দুধ চিনি ছাড়া।
হ্যাঁ দেখেন।
এবারে চা ফেলাই দেখে।
একদম সুন্দর মতো বৃষ্টি বৃষ্টি আবহাওয়ার মধ্যে এক কাপ চা সবাই কিন্তু খুব পছন্দ করে, আর আমি এর জন্য বাদ যাই না। বিসমিল্লাহ।
আপনি কি জানেন কাওরান বাজারের নাম মূলত এসেছে ভ্রমণরত ব্যবসায়ী কাফেলা বা কারভান থেকে, যারা এখানে পণ্য বিক্রি করত। সময়ের ব্যবধানে উচ্চারণ পরিবর্তিত হয়ে কাওরান বাজার হয়েছে। কারভান শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ হল পণ্য পরিবহনকারী ব্যবসায়ী কাফেলা বা ভ্রমণরত ব্যবসায়ীর দল। সো আমরা বলতে পারি, বিদেশ থেকে যারা এখানে ব্যবসা করতে আসতো তাদেরকে কারভান বলা হতো, মানে পণ্য বহনকারী দল। তাদের নামকরণেই পরবর্তীতে কারভান হয়ে যায় কাওরান, সেই থেকেই এটা কাওরান বাজার।
কারণ বাজার আপনি এত শপিং করেন, এগুলো করতে আপনার কেমন লাগে বলেন তো দেখি?
কারণ বাজার তো কোনো শপিং করার জায়গা নেই, কারণ বাজারে বাজার করতে আসে মানুষ।
হ্যাঁ, বাজার কি কি কেনাকাটা হয়? এই উনিও কিন্তু বাজার করে সন্তুষ্ট।
বাজার, কাঁচা বাজারটা বেশি করি এখান থেকে, যেমন মাছটা তো কেনা হয়, সবজি কেনা হয়।
ঠিক আছে।
তারপরে কারণ বাজারের একটা মার্কেট আছে, যেমন দোতলায়, দোতলায় অনেক চিপ রেটে পাওয়া যায়।
হুম,
ওখানে আমরা যারা সাধারণ মানুষ আছি ওখান থেকে বাজার করলে মানে খুচরা জিনিসপাতি কিনলেও পাইকারি দাম ধরে,
মানে নর্মাল বাজার থেকে এখানে একটু সস্তায় পাওয়া যায়, ঠিক আছে?
সস্তায় পাওয়া যায়। তো আপনারা যারা আছেন ওখানে আপনারাও আসেন, যাতে বাজারটা সহজ।
জি, Thank you, ভালো থাকেন। কারণ বাজার আসলে অবশ্যই এই বাদামটা খাবেন, গরম গরম। কারণ বাজারের মতো একটা শহরে এত সুন্দর পুদিনা পাতার গাছ, এগুলো দেখেন সব পুদিনা পাতা। গাইস, বৃষ্টি চলে আসছে, কারণ বাজারের টুকটাক ব্লগটি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।